Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সকল ভোটার কার্ডদের কিন্তু এখন নতুন করে একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনাদের কাছে যদি ভোটার কার্ড থাকে তাহলে আপনারা কিন্তু ই ভোটার জন্য যে সার্টিফিকেট সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো এই সার্টিফিকেটটার কি কাজ রয়েছে, এই সার্টিফিকেট থাকলে আপনার নাগরিকত্ব প্রমাণ হবে কিনা, বা এই সার্টিফিকেট কেন দেওয়া হচ্ছে, এই যে যাবতীয় আপনাদের কোশ্চেন বা কেনই বা আপনি এটা করবেন, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। A to Z process আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্টিফিকেটটা বানাতে পারবেন। মাত্র 2 মিনিটে কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে এটাকে অ্যাপ্লাই করে সাথে সাথে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এটার কাজ কি রয়েছে সম্পূর্ণটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পাচ্ছেন আমরা একটা ওয়েবসাইটে চলে আসি, চিফ ইলেকটোরাল অফিসার দিল্লি। এখানে দেখতে পাচ্ছেন codelhi.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে সোজা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের কি করতে হবে, দেখুন একটু নিচের দিকে যদি আমরা যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে পরিষ্কারভাবে একটা নোটিশ ব্যানার দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু নিচে দেখলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু টাইটেল দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু এন্টার your name দেওয়া রয়েছে, এখানে ক্যাপচা কোড দেওয়া রয়েছে। তো এখানে আপনারা যদি টাইটেলের উপরে ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা দেখুন মিস্টার, মিসেস, যাই হোক আপনারা যেটা আপনাদের সামনে দেন, মানে ডক্টর ফক্টর যা থাকে, তো ম্যাক্সিমাম তো মিস্টার হয়ে থাকে। আপনার ক্ষেত্রে যেটা আছে সেটা আপনি দিয়ে আপনার নামটা কিন্তু এখানে লিখবেন। অর্থাৎ আপনি আপনারটা করলে আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা লিখবেন, যদি অন্যেরটা করে থাকেন তাহলে সেক্ষেত্রে তার কী হবে সেটা কিন্তু এখানে দিবেন। এবার এখানে দিলাম আমি মিস্টার সেট করে রাখছি। তারপরে এখানে কিন্তু ধরুন এখানে আপনি আপনাদের দেখানোর জন্য দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি এখানে আমার যে চ্যানেলের নাম সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। সরি, এই চ্যানেলের নামটাই আমি দিয়ে দিলাম মিস্টার Yoo Bong, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা কোড রয়েছে, এখানে আমরা ক্যাপচা কোডটা দেখে দেখে বসিয়ে দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি GH রয়েছে, T রয়েছে, MIW রয়েছে। দেখুন এগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কি করতে হবে, সাবমিট অপশন দিয়েছে। তো দেখুন আপনাদের যে অরিজিনাল নাম সেটাই কিন্তু আপনারা দিবেন। তো আমি আপনাদের ডেমো পারপাস দেখাচ্ছি, যার জন্য কিন্তু আমি চ্যানেলের নামটা দিয়ে এখানে সাবমিটের উপরে ক্লিক করলাম। যখনই আমি সাবমিটের উপরে ক্লিক করলাম, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে, পেজটা লোড হচ্ছে, আর এখানে কিন্তু welcome mister Yoo Bong বলছে। তো আপনাদের যে নামটা দিবেন সেই নামটা কিন্তু এখানে আপনাদের এরকম welcome জানাবে। ধরুন আপনার নাম সানি, সেক্ষেত্রে আপনি এখানে welcome mister Sunny এরকম কিন্তু আপনাদের চলে আসবে। আসার পরে আপনাদের কি করতে হবে, একটু নিচের দিকে যেতে হবে। এখানে please choose your ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু আপনার যে ল্যাঙ্গুয়েজ রয়েছে, অর্থাৎ আপনি কোন ভাষায় কিন্তু এই সার্টিফিকেটটাকে নিতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিন্দি ভাষায় নিতে পারেন, না হলে কিন্তু আপনারা ইংলিশ ভাষায় নিতে পারেন। তো আপনার ক্ষেত্রে যেটা সুবিধা হবে আপনি সেটা নেবেন। তো আমি ম্যাক্সিমাম আপনাদের রেকমেন্ড করব ইংলিশটাই কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা কি করব, ইংলিশটাকে সিলেক্ট করব। আর নিচের দিকে যদি যাই দেখুন তেমন কিছু নাই, শুধুমাত্র এটাই অপশন দিয়েছে। সেক্ষেত্রে আমরা ইংলিশের উপরে ক্লিক করে দিলাম। যখনই ইংলিশের উপরে ক্লিক করে দিলাম তখনই দেখুন পেজটা আবার রিলোড হলো আর ভোটার্স প্লেস যা আছে সেটা কিন্তু খুলে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলেছে কিছু, আপনারা চাইলে এটাকে পড়তে পারেন, আর না পড়লেও আপনারা কিন্তু এখানে এই যে I have taken the pledge এটা দিয়ে এই যে দেখুন এখানে নোট করে বলছে after taking the pledge please click here, click the above checkbox and then click submit. আচ্ছা, এখানে এই যে আপনি এটাতে নিলেন, এন্ট্রি করলেন, অর্থাৎ আপনি যে সার্টিফিকেটটা বানানোর জন্য মানে অংশগ্রহণ করলেন, সেক্ষেত্রে এখানে আপনার এটা দিয়ে তারপরে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। এবার দেখুন এই যে প্লেজ যেটা বলছে সেটা কিন্তু অনেকজন কিন্তু এখানে নিয়ে নিয়েছে অলরেডি, অর্থাৎ এখানে কতজন দেখুন দেখতে পাচ্ছেন এতজন মানুষ কিন্তু অলরেডি আপনার আগে করে নিয়েছে, এই টোকেন নাম্বার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে এই টোকেন নাম্বার তারপরে কিন্তু আপনার শুরু হচ্ছে। তো যখনই এখানে আমরা সাবমিটের উপরে ক্লিক করব, যখন দেখবেন একটু লোড হবে পেজটা আর সার্টিফিকেট কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো দেখুন সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে গেল ই ভোটার্স প্লেজ যেটা রয়েছে সেটা। আর এখানে দেখুন বলা রয়েছে this is to certify that, এখানে কিন্তু দেখুন ব্ল্যাঙ্ক রয়েছে, has taken e voters pledge, আরও লেখা রয়েছে কী কী হচ্ছে এটা। তো এই জায়গাটাতে ব্ল্যাঙ্ক কেন রয়েছে এবার আমি আপনাদের বলি। এই যে Yoo Bong নামটা দিচ্ছি এটা হয়তো সুইটেবল মনে হয়নি বা এদের কাছে মনে হয়নি যে এরকম কোনো নাম আছে, সেক্ষেত্রে কিন্তু এই নামটা এখানে ব্ল্যাঙ্ক থেকে গেছে। এটা কিন্তু হতে পারে, যখন আপনাদের অরিজিনাল নাম দেবেন তখন দেখবেন এখানে নামটা কিন্তু ঠিক আসবে। দেখুন 27 ফেব্রুয়ারি, অর্থাৎ এটা কিন্তু আমি রাত্রে করছি, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে 27 ফেব্রুয়ারি, আপনারা হয়তো ভিডিওটা 28 ফেব্রুয়ারিতে দেখছেন। যাই হোক, এখানে কিন্তু এই সার্টিফিকেটটা তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে ডাউনলোড অপশন দিয়েছে এখানে ক্লিক করে ডাউনলোড কিন্তু আমরা করে নেব। আর ডাউনলোড হয়ে গেলে আপনারা কিন্তু এই সার্টিফিকেটটা ওপেন করতে পারবেন। এবার কথা হচ্ছে এটা দিয়ে কি প্রমাণ হবে, মানে যখন সিএ হবে তখন কি নাগরিকত্ব প্রমাণ হবে, না এটা দিয়ে আপনারা কোনো কাজ করতে পারবেন, না কি হলো এটা, মানে শুধুমাত্র আপনি এন্ট্রি নিলেন ই ভোটার্স প্লেজে, আর বাকি এটার কাজ কি, এটা আপনাকে রাখতে হবে কি না সেটা কিন্তু এখানে কোনো কিছুই বলা নেই, বা এটা কি প্রয়োজন রয়েছে সেটাও কিন্তু এখানে বলা নেই। তো আপনি শুধুমাত্র এই যে ই ভোটিং প্লেজ রয়েছে সেটা আপনি এন্ট্রি নিয়েছেন সেটাই কিন্তু এখানে বলছে। এবার কথা হচ্ছে আমি আপনাদের এটা একটা দেখালাম যে এরকম করে আপনারা করতে পারেন। তো আপনাদের অবশ্যই কিন্তু অরিজিনাল যে নাম রয়েছে সেই নাম দিয়েই কিন্তু আপনারা আপনাদের এই সার্টিফিকেটটা বানিয়ে রাখবেন। দেখুন, বলা যায় না ফিউচারে কি কাজে আসবে, যখন ফ্রি থেকে সার্টিফিকেট দিচ্ছে তো অবশ্যই আপনারা কিন্তু এটা করে নেবেন। আমি একবার হিন্দির উপরে ক্লিক করে দেখি যে এখানে আমার নামটা শো করে কি না। তো আমি হিন্দির উপরে ক্লিক করলাম, তারপরে এখানে হিন্দি আসলো, এখানে আমি এটাতে টিকমার্ক করে সাবমিটের উপরে ক্লিক করব। যখনই সাবমিটের উপরে ক্লিক করব তখন কিন্তু দেখি না, এখনও কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। তো যাই হোক, এটা ব্ল্যাঙ্ক চলে আসছে। এবার কেন আসছে সেটা আমিও জানি না। এখানে Yoo Bong অবশ্যই আসার কথা ছিল, আপনারা অরিজিনাল নাম দিবেন তাহলে হয়তো ঠিক কিন্তু আপনাদের চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাই ছিল আজকের আপডেট। তো আপনাদের এই যে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে আপনাদের কাছে রেখে দিতে পারেন। এবার কখন কি দরকার হবে সেটা পরবর্তী ভিডিওতে যদি আমরা আপডেট পাই অবশ্যই আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, আমি যখন এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।